কেরানীগঞ্জের হিজলায় তাবলীগ জামাতের জোরকে ঘিরে চলছে চূড়ান্ত প্রস্তুতি। ঢাকার কেরানীগঞ্জের হিজলা এলাকায় আগামী সাত নভেম্বর থেকে শুরু হচ্ছে তাবলীগ জামাতের পাঁচ দিনের জোর। মুসল্লিদের আগমনকে ঘিরে এলাকা জুড়ে চলছে জোর প্রস্তুতি ও ব্যস্ততা। ইতোমধ্যে ময়দানের স্বেচ্ছাসেবকরা দিনরাত কাজ করে যাচ্ছেন তাঁবু, টয়লেট, অজু ও গোসলখানা, পানির লাইন এবং বিদ্যুৎ সংযোগের কাজ শেষ করতে। দেশি বিদেশি অতিথিদের জন্য আলাদা আবাসিক ব্যবস্থা এবং বিশেষ চাহিদা সম্পন্ন মুসল্লিদের জন্য পৃথক নামাজ ও থাকার ব্যবস্থারও কাজ চলছে দ্রুতগতিতে।
আমাদের বিশ্ব ইজতেমা টঙ্গী ময়দান, ওটাকে সামনে রেখে ইজতেমার যে পূর্ব প্রস্তুতিমূলক যে মেহনত, ইজতেমার আগে সমস্ত বাংলাদেশে যত তিন চিল্লা সাথী আছে, এই তিন চিল্লা সাথীদের পাঁচ দিনের জোর ইজতেমা এটা এখানে। এই জোর আগামীকাল থেকে শুরু হবে। আগামীকাল থেকে সাথীরা ময়দানে আসা শুরু করবে আর কি। শুক্রবার সকাল দশটা থেকে এই জোরের আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ।
ইজতেমা মাঠের ভেতরেই খোলা হয়েছে অস্থায়ী বাজার, যেখানে চাল, ডাল, তেল, সবজি, মাছ, মাংস সহ মুসল্লিদের সব ধরনের প্রয়োজনীয় পণ্য ও খাবার পাওয়া যাবে। এতে মুসল্লিদের বাইরে যেতে হবে না, মাঠেই মিলবে সবকিছু। সদস্যরা জানিয়েছেন, মুসল্লিদের যেন কোনো কষ্ট না হয় সেজন্য থাকার জায়গা থেকে শুরু করে খাবার, বাজার ও নামাজের সব ব্যবস্থা ময়দানের মধ্যেই রাখা হয়েছে।
তো হচ্ছে আমাদের এটার নাম হচ্ছে আপনার আনোয়ার স্টোর অ্যান্ড খাবারের হোটেল। আমাদের এইখানে এখানে যারা আছেন, মুয়াল্লিম যারা আছেন, যারা তবলিগ জামাতে আসবেন, এখানে একটা জোর হবে। তো জোরে এখান থেকে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় যারা সাথী ভাইরা চলে যাবে, এখানে ছয় দিন থাকবে, তাদের জন্য আমরা একটা খেদমতের নিয়তে কিছু একটা আয়োজন করছি। আমাদের এখানে পাওয়া যাবে হচ্ছে আপনার মুদি মালামাল থেকে শুরু করে আপনার মাছ, মাংস, মুরগি সবকিছু তাজা তাজাই পাওয়া যাবে।
রহমতুল্লাহ। আমাদের দোকান হচ্ছে মেন, মানে ইজতেমা হচ্ছে মেন গেটের সাত আটটা দোকানের পিছে বাম পাশে সাইডে। তো আমাদের কাছে সব রকমের আতর পাওয়া যায়, আতর এমনকি পারফিউম আমরা নিজেরা এটা তৈরি করি। মূলত হচ্ছে আমাদের কাছে সুযোগ সুবিধা হচ্ছে আমাদের প্রাইসটা কম, কিন্তু জিনিস ভালো।
নিরাপত্তা নিশ্চিতে সিসিটিভি ক্যামেরা স্থাপন, পুলিশ টহল ও ট্রাফিক নিয়ন্ত্রণের কাজও চলছে পুরোদমে। স্থানীয় প্রশাসন, বিদ্যুৎ বিভাগ ও স্বেচ্ছাসেবকরা একযোগে কাজ করছেন পুরো আয়োজন নির্বিঘ্ন করতে।
আমাদের এখানে তো প্রায় দুইশো বিঘা জায়গার উপরে আমরা কাজ করতেছি। এই জায়গায় আমরা এক একটা টাঙ্কি দশ হাজার লিটার করে, এক একটা টাঙ্কি থেকে আমরা মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো কলের মতো আমরা ব্যবস্থাপনা দিচ্ছি। এবং খাওয়ার পানির জন্য আমরা ডাইরেক্ট পাম্পের পানি প্রত্যেকটা জায়গায় আমরা হয়তো দেখছেন আপনারা, হ্যাঁ, এগুলি আবার আলাদাভাবে ব্যবস্থা করতে হচ্ছে, যেহেতু মাঠটা অনেক বড়।
এখানে প্রায় লক্ষাধিকের উপরে লোকের সমাগম হবে। আমাদের সারা বাংলাদেশে প্রায় দুই লক্ষাধিকের কাছাকাছি তিন চিল্লার সাথী আছে। প্রায় এক লক্ষাধিকের উপরে এখানে সাথীর মানে সমাগম হবে এখানে। এখানে আরো বিভিন্ন দেশ থেকে আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন দেশের দেশে যে জামাতগুলো চলতেছে, চিল্লার জামাত, ওই রকম বিভিন্ন দেশের সাথীরাও এখানে আসবে। তাদের জন্য যে ফরেন টেন্ট কামরা বানানো হয়েছে, ওইখানে আসবে।